গরমকালে রান্নাঘরে বেশি সময় দেওয়া যায় না, তাই আজ নিয়ে এলাম এমন এক রেসিপি যেটা একদম চটজলদি তৈরি হবে, পরিশ্রম প্রায় নেই বললেই চলে। আবার মজার ব্যাপার হলো এটা আপনি জলখাবার বা ডিনার হিসাবেও সার্ভ করতে পারেন। ভীষণই মুচমুচে হয় উপরটা এবং ভেতরটা কিন্তু খুবই সুস্বাদু মুখরোচক। একবার বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। তাহলে আসুন মমতা রান্নাঘরে অফুরন্ত ভালোবাসা জানিয়ে শুরু করি আজকের রেসিপি। এই রেসিপিটি খুবই হেলদিভাবে বানাবো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভেজানো ছোলা। আপনারা যতটা পরিমাণে খাবারটা বানাবেন সেই অনুযায়ী সব কিছুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি ছোলাটা একটা মিক্সার জারে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চাইলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। এবার হাফ চামচের মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার যে উপকরণটা দিচ্ছি এটি হলো সুজি। এখানে আমি ছোটো বাটির হাফ বাটি পরিমাণ সুজি নিয়েছি। সুজিটা এবার ছোলার সাথে আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে সুজির পরিবর্তে কিন্তু এখানে ভেজানো চালও ব্যবহার করতে পারেন। এবারে আমি এর সাথে এক বাটি পরিমাণ জল অ্যাড করে দিলাম। যেই বাটি মাপ করে আমি সুজি নিয়েছি ওই বাটি মাপ করে আমি জলটা দিয়েছি। প্রথমে আমি এক বাটি পুরোটা দিয়েছি, তারপরে এক বাটির কিন্তু কিছুটা জল থেকে গেছে। এবারে চামচ দিয়ে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে সুজিটা নিচে বসে না যায়। এবার ঢাকনা দিয়ে একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, যদি আপনারা সুজির পরিবর্তে চাল দেন তাহলে কিন্তু চালটাকে অবশ্যই 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে তারপর ছোলার সাথে অ্যাড করবেন। দেখতেই পাচ্ছেন একদম মিহি করে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে একটা বড় পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি এবং এই ব্যাটারটা বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখনই খিদে পাবে তখনই কিন্তু মাত্র 5 মিনিটের মধ্যে সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারে সার্ভ করতে পারেন। আপনাদেরকে সব কিছুটা বাটি মেপে পরিমাপটা বুঝিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন এরকম একটা ঘনত্বের ব্যাটার বানাতে হবে। তাহলে চলুন বানানো শুরু করা যাক। প্রথমে আমি এখানে ফ্রাইং প্যানটাকে খুব ভালোভাবে গরম করে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর একটা বাটি বা হাতা যে কোনো কিছুর সাহায্য নিয়ে প্রথমে কিন্তু ফ্রাইং প্যানের চারিদিকটা দিতে হবে। এরপর সব শেষে কিন্তু মাঝখানে দিতে হবে। যেহেতু মাঝ বরাবর বেশি তাপ লাগে তাই কিন্তু মাঝখানে সব শেষে দিতে হবে। এইভাবে ফ্রাইং প্যানটাকে আবারও একটু নাড়িয়ে নিয়ে চারিদিকটা সমান করে নিয়েছি। এরপর আমি একদম হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি।
তাওয়াতে ব্যাটার দিয়ে এইভাবে তেল ব্রাশ করার পর অবশ্যই কিন্তু আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে দেবেন। লো টু মিডিয়ামে রেখে দিয়ে এই খাবারটাকে আরও হেলদি বানানোর জন্য আমি এখানে কিছুটা গ্রেট করে রাখা গাজর, কিছুটা একদম কুচো করে নেওয়া পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। যেহেতু সুজি এবং কাঁচা ছোলা খুবই হেলদি, তাই এই খাবারটাকে আরও হেলদি ও মুখরোচক করতে এই উপকরণগুলি কিন্তু দিতে হবে। দেখুন, গাজর, কাঁচা পেঁয়াজ এবং ধনে পাতা দেওয়ার পর এইভাবে একটা স্প্যাচুলার সাহায্যে কিন্তু বসিয়ে দিতে হবে যাতে এগুলো উঠে না যায়। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে। এবারে ওপর থেকে আমি সামান্য পরিমাণে লবণ ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন যদি ছোট বাচ্চারা খায়। আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, এতে কিন্তু আরও ফ্লেভারফুল হবে। এরপর গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে আমি এখানে 5 মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু এখন ভীষণই মুচমুচে হয়েছে এবং দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ফ্রাইং প্যান থেকে খুব সহজে উঠে যাচ্ছে। যখনই হয়ে যাবে তখনই কিন্তু চারপাশ আপনাতেই উঠে যাবে, একদম জোর করে তোলার কোনো প্রয়োজন নেই। একটুখানি তুলে দেখে নিচ্ছি, দেখুন বন্ধুরা কতটা ভীষণই মুচমুচে লাগছে দেখতে। আরও যদি মুচমুচে করতে চান আবারও লো টু মিডিয়াম আঁচে আরও 2 থেকে 3 মিনিট রেখে দিন। 2 থেকে 3 মিনিট পর দেখাচ্ছি, দেখুন বন্ধুরা একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভীষণই মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা দেখে নিলেন তো, হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে কিন্তু রাতের ডিনার বা সকালে ব্রেকফাস্টের জন্য এইরকম হেলদি মুচমুচে রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো হয়, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাচ্চা থেকে বড়রা ভীষণই পছন্দ করবে। টমেটো সস বা যে কোনো চাটনির সাথেই সার্ভ করতে পারেন। তাহলে রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের মতন আসি, আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।